এটা নাকি তাহলে?
না না, অন্য কিছু নেবে।
এটা মামা।
ডাকো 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 ডাকো।
আচ্ছা, তাদের কাছে গিয়ে নিয়ে আসো।
খুব ভালো লাগলো তোমরা আসলে আমার রেস্টুরেন্টে। আমার
আরেকজন। নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যেদিনের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি দিনটা ছিল পয়লা বৈশাখ, অর্থাৎ বাংলা নববর্ষ। তবে কি জানেন তো, রাশিয়াতে যেহেতু নববর্ষ বলে কোনো অকেশন নেই, এই কারণে আজকে আমাদের হলিডেও নেই। আর আজ বনু আর ভাইয়া ওদের কিছু পার্সোনাল কাজের জন্য ডিউটি অফ করেছিল, আর আমিও আজ একটু ডিউটি থেকে তাড়াতাড়ি ফিরে এসেছিলাম যে নববর্ষের দিন সবাই মিলে বাড়িতে বসে খুব জমিয়ে আড্ডা দেবো। আর এদিকে বাড়িতে এসে দেখি আজ বাড়িতে রান্নাই বন্ধ, কারণ আজ ভাইয়া আমাদের বাইরে ডিনারে নিয়ে যাচ্ছে, তাও আবার ভীষণ স্পেশাল একটা জায়গায়। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ভীষণ বড় একটা বিল্ডিং, যেটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখে মনে হচ্ছে নববর্ষের উপলক্ষে সাজানো হয়েছে। তো সেরকম কিছুই নয়, এটা ইউরোপলিস মল। শুধু মল বলে নয়, রাশিয়ার প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড সুন্দর করে সারা বছর সাজানো থাকে। আর এই মলটা আয়তনে যতটা বড় ততটাই সুন্দর। তবে আজকে এই মলে আসার পেছনে কিন্তু দুটো কারণ রয়েছে। প্রথম কারণটা হলো এই মলেই রয়েছে প্রচুর রেস্টুরেন্ট, তার মধ্যে একটা রেস্টুরেন্টে কাজ করে কিন্তু অভি আর ভাস্করদা। আর আজ আমরা ওদের রেস্টুরেন্টে যাচ্ছি ডিনারে, তাও আবার ওদেরকে না জানিয়ে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। সঙ্গে আপনাদেরকেও দেখানো হয়ে যাবে ওরা কোথায় কাজ করে এবং কি কাজ করে। আর দ্বিতীয় কারণটা হলো, এবছর ভাবলাম এই অকেশনটাকে বরং বিদেশের মাটিতে বিদেশিদের মতো করে সেলিব্রেট করলে কেমন হয়। অর্থাৎ আজ আমরা আমাদের মতো করে নয়, বিদেশিদের মতো করে আজকে দিনটা সেলিব্রেট করব। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটা লাল লঙ্কা ঝোলানো আছে, তো আজকে আমরা ওই রেস্টুরেন্টটাতেই যাব। আসলে রেস্টুরেন্টটার নাম পিপিরনি, আমি মজা করে ওটাকে লাল লঙ্কা বলি। এই রেস্টুরেন্টেই অভি আর ভাস্করদা কাজ করে। আর সামনেই রয়েছে একজন মিষ্টি হোস্ট দাঁড়িয়ে, তাহলে চলুন তার সঙ্গেই ভেতরে যাওয়া যাক।
Да, сюда, да. খোলো ওর আগে বাস।
গেলে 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 এগুলো রাখো। এটা একটু
মামা খেলতে যাবে ভেতরে। কে ডেকে নিয়ে আসলো তোমায়? না ডেকে নিয়ে আসলো না?
ওর জ্যাকেটটা রেখে দাও ওখানে, জ্যাকেটটা রেখে দাও, ও খেলবে না, চলে আসবে। মুড নাই,
না না, অন্য কিছু নেবে।
মুড নাই, মুড নাই।
তো এখানকার রেস্টুরেন্টগুলোতে একটা বেশ ভারী সুন্দর ব্যবস্থা রয়েছে বাচ্চাদের জন্য। ওদের আলাদা খেলার একটা রুম থাকে, যাতে বাবা মা রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারে এবং বাচ্চাকে নিয়েও টেনশন না করতে হয়। তাহলে এখন চলুন আগে কিছু খাবারের অর্ডার করে নিই, পরে কাভিয়াংশকে নিয়ে আসবো। এখানে খাবারের এত মেনু রয়েছে, কোনটা নেব ডিসাইড করতে পারছিলাম না। আর এরই মধ্যে এসে হাজির হয়ে গেল আমাদের ভাস্কর।
অন্যগুলো কাকা ওই যে খেলা করে গেলেই কিন্তু বিপদ। তোমাদের একটু ডরিয়ে দিলাম।
কি নিতে পারে আসুক মেয়ে আসুক, Вот это один.
এটা ঠিক হলো বিয়াই?
না।
Огурцы, картошка.
তো প্রথমেই আমরা নিয়েছি একটা ক্যাপেচিনো আর 1 লিটার চা। এবার একটা ভারী মজার কথা না বললেই নয়, হয়তো ভাবছেন রেস্টুরেন্টে গিয়ে লিটার মেপে চায়ের অর্ডার কে করে রে ভাই। আসলে রাশিয়ানরা এত বেশি চা প্রেমী হয় যে 1 কাপ 2 কাপ চায় ওদের কিছুই হয় না। এই কারণে রেস্টুরেন্টগুলোতে এসে ওরা লিটার লিটার চায়ের অর্ডার দেয়। আর ওদের সেখানে থাকার সুবাদে আমাদেরও চায়ের নেশাটা বেশ ভালোই ধরেছে। আর এক নজর কাভিয়াংশকেও দেখে এলাম যে ও কী করছে। তাহলে চলুন ফাইনালি 1 লিটার চা আর আপনাদের সঙ্গে নিয়ে ডিনারটা শুরু করা যাক। আর এরপরই আমরা অর্ডার করেছিলাম olive chicken with cheese pizza. আমার কাজ যেহেতু শুধু ভিডিও করা আর খাওয়া, এই কারণে বোনই সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর এরপর স্যুপের পালা। স্যুপে আমরা অর্ডার করেছিলাম গ্রিবনই স্যুপ, অর্থাৎ মাশরুমের স্যুপ। এটা ভাইয়ার খুব ফেভারিট একটা স্যুপ। আর বনু আর আমি অর্ডার করেছিলাম তমিয়াম স্যুপ, সঙ্গে চিংড়ি দিয়ে এক ধরনের রাইস।
এটা মামার।
ডাকো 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 ডাকো।
তুমি দাদার কাছ থেকে নিয়ে আসো।
আর এই যে কাভিয়াংশকেও নিয়ে এলাম, কারণ ওকেও ডিনার করাতে হবে। আর ও খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, যেটা অভি পাঠিয়েছে। দেখেছিলেন একটা ছোট্ট চিরকুটে লেখা ছিল এটা মামার খাবার। আর এই দেখুন আসল রাশিয়ান, সসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে কি সুন্দর খাচ্ছে। আর এদিকে আমাদের জন্য salad, chicken nugget, French fry আর চিংড়ির কাটলেট চলে এসেছে। আর অন্যদিকে ভাস্করদা যেহেতু পাস্তার ডিপার্টমেন্টে কাজ করে, সুতরাং ও একটা স্পেশাল পাস্তা বানিয়ে আমাদের জন্য পাঠিয়েছে।
Любит в ресторане кушать. Привет, привет. Пока, пока.
Пока, скажи пока. Вот, молодец, молодец.
তো এই রাশিয়ান ঠাকুমা আমাদের উল্টো দিকে টেবিলে বসেই ডিনার করছিলেন এবং অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে কথা বলছিলেন। তো যাওয়ার সময় ফাইনালি কাভিয়াংশকে টাটা করে দিয়ে গেল। তো কেমন লাগলো আমাদের আজকের ডিনার? ভাত মাছ ডালের বদলে পিৎজা স্যুপ। চলো,
ওই যে বললাম খুব ভালো লাগলো তোমরা আসলে আমার রেস্টুরেন্টে। আমার।
আরেকজন দেখো, আরেকজন দেখো, ও বাড়ি যাবে না।
হাতে ঢুকাচ্ছে।
Не хочет домой.
Ну ладно, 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 все понял, все понял.
Ну ладно, еще раз приду, еще раз приду, еще раз приду, папа. Сейчас домой, не хочет домой.
До свидания, София.
Вот собака, вот видишь собака.
Собака пришел. Собака, да, собака, давай, собака. Привет, привет, привет.
তো ডিনার শেষ করার পরে বেরিয়ে ভাবলাম মলটা একটু ঘুরে দেখা যাক, কিন্তু মল ঘুরতে এসে বনুর চোখে পড়ে গেল ওকে মার্কেট। আর কোথায় যাবে, এখন তো বাজার করতে যেতেই হবে। তাই অগত্যা আমায় ছুটতে হলো একটা বাস্কেট আনতে, কারণ আমি ভিডিও করতে করতে ভুলেই গেছিলাম যে একটা বাস্কেট হাতে করে নিয়ে আসতে হবে। আর এই ওকে মার্কেটগুলো রাশিয়ার খুব ফেমাস মার্কেট। এখানে চকলেটগুলো খুব সস্তায় পাওয়া যায়। আমরা যখনই আসি না কেন প্রচুর পরিমাণে চকলেট অন্তত কিনে নিয়ে যাই। আর এই মার্কেটগুলো এত বিশাল আকারের হয় আর এখানকার জিনিসগুলোর এত পরিমাণে ভ্যারাইটিস আছে যে সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে আজ আমি শুধু লেবু কয় রকমের পাওয়া যায় এখানে সেটাই দেখে যাচ্ছি। 12-13 রকমের লেবু গোনা হয়ে গেছে, আর জানি না কত রকমের আছে। তবে জানেন তো, এখানে কিন্তু আরেকজন ফেমাস মানুষ আমাদের সঙ্গে বর্তমানে ঘুরছে, সেটা হচ্ছে আমার বনু। কারণ ও কোনো মার্কেটে যাওয়া মানে একটা করে ননস্টিকের কড়াই অন্তত কিনবেই। এই দেখুন, আজকেও তার অন্যথা হয়নি, কেনা হয়ে গেছে একটা ননস্টিকের কড়াই। বাড়িতে এত পরিমাণে ননস্টিকের কড়াই হয়ে গেছে যে একটা ছোটোখাটো দোকান দিতে পারবো। আর এদিকে কাভিয়াংশ পছন্দ মতো একটা গাড়ি কিনে নিল। আর এখন কিছুটা চকলেট নিয়ে নেবো, ব্যাস তাহলেই আমাদের কেনাকাটি কমপ্লিট। আর তারপর সোজা বাড়ি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর তার সঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
Домой пойдешь, потом кушаешь. Оставь здесь.
Оставь сюда.
Она была.
যাও।